বালিকা অন্তত রান্নাটা শিখে নাও, লিপস্টিক খেয়ে আর কতকাল বেঁচে থাকবো।
বাহ বাহ, क्या ডায়লগ है।
ওই কয় না যে তুই এক্স, তুই বিয়ে শাদি করবি, তুই রান্না বান্না করবি, তুই বাল বাচ্চা পালবি, তুই কি এর লেগে আমার নতুন গার্লফ্রেন্ডগুলার বাস দিবি?
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, আন্টিরা ওই ছোটবেলায় কইতো না আমার মেয়েরে নিয়ে যে একটু খেলে আসো, এখন আর কয় না।
আন্টিরা কি করলো ভাইয়া?
একদিন দেখি বউ খাওয়ানোর বিটে চুল দিয়ে রাখছে, কয় কে?
হ্যাঁ।
আমি করছি যে তুমি যে রান্নার বিটে চুল দিয়ে রাখছো কিসের জন্য? কয় তুমি কালকে কইছো তরকারি নাকি বালের মতো লাগে না, তাই আজকে বাল দিয়ে রান্না করেছি।
নাউজুবিল্লাহ।
ভাই কি অবস্থা আপনার?
খুব সুন্দর এসি।
তবে তোমার কি অবস্থা?
আমাকে জিজ্ঞেস করো। আমার কেউ জিজ্ঞেস করে না যে আমার কি অবস্থা, আমি দেখতে কেমন হয়েছি।
তবে ইদানিং মানুষ আমাকে বলে যে আমাকে নাকি জীবন নষ্ট করে ফেলাইছে,
হ্যাঁ, এটা অনেকেই কমেন্ট করে, কয় আমি নাকি আপনার দুষ্ট বানাই ফেলাইছি, অনেক
আর আমি বলি যে আমার ভেতরে পর্দা ছিল সেটা বাস্ট হয়ে গেছে, আর লুকিয়ে রাখতে পারলাম না।
বাস্ট হয়ে গেছে।
আমাকে বলে আমি নাকি আপনার দুজনকে নষ্ট করে ফেলাইছি।
নষ্ট নারী।
হ্যাঁ, ও আসলে আমাদেরকে নষ্ট করছে,
এবং আমার তো মাঝে মধ্যে ভয় লাগে ও যেসব কথাবার্তা বলে, আমগো যদি ব্যান খাই কোনোদিন ওর কারণে খাবো।
ওর জন্যই ব্যান খাইতে হবে। যাই হোক ভাই, বর্তমানে ওই যে 14 ফেব্রুয়ারি আসতেছে, বুঝছেন? ফেব্রুয়ারি মাস চলতেছে, ফেব্রুয়ারি মাস চলতেছে।
এসে গেছে অলরেডি। হ্যাঁ,
তো এটা হচ্ছে সবচেয়ে নষ্টের মাস, মানুষের চাইতে বেশি নষ্টের মাস।
কেন ভাইয়া?
কারণ এই মাসে দেখবেন যে মনে করেন ওই কয় না যে 14 ফেব্রুয়ারি সবাই জোড়া জোড়া থাকবে।
হ্যাঁ,
তবে এই ক্ষেত্রে আমি সিঙ্গেল গো জন্য বলতে চাই যে আসলে সিঙ্গেল থাকাটাও একটা গর্বের বিষয়, কারণ জোড়া তো জোতাও থাকে।
ট্রু। বাহ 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 বাহ।
14 ফেব্রুয়ারি আসবে, মানুষ ফুল কিনবে, কত কিছু করবে। তা আমি মনে করি যে আসলে যেই দেশের গোলাপ ফুলের বিটে ফরমালিন দিয়ে রাখা হয়, সেই দেশে ভালোবাসা আর পিওর হচ্ছে না।
হ্যাঁ, সম্ভব না। এবং চায়না থেকে ফুল আসে, যে ফুল এক বছর টেকে।
এক বছর থেকে
আচ্ছা, আমার একটা প্রশ্ন।
কি
আচ্ছা, 14 ফেব্রুয়ারিতে মেয়ে ছেলেরা কেন রুমে যায়, হোটেলে যায় কেন? সেটা ফুল নিয়ে কেন যায়?
পবিত্র ভালোবাসার প্রমাণ দিতে যায়।
হ্যাপি ভ্যালেন্টাইন ডে না প্রপোজ করবে, তা প্রপোজ করে ডাইরেক্ট অন্য জায়গায় কেন নিয়ে যায়? আমি বুঝি না।
প্রপোজ কিসের জন্য করবে?
প্রপোজ কে করবে?
ভালোবাসার জন্য,
হ্যাঁ, ভালোবাসাটা কি?
কি ভালোবাসাটা কি?
ওইটাই ভালোবাসা।
জি, ওইটাই ভালোবাসা। বর্তমানে ভালোবাসা ওইটাই। অনেকে আছে বিবাহ করছে, তাদের জন্য আবার 14 ফেব্রুয়ারি কাল হয়ে দাঁড়াতে পারে, তাতে সমস্যা নেই।
হ্যাঁ,
তবে বিবাহিতদেরকে আমি আজকে একটা টিপস দিতে চাচ্ছি ভাই, আর আজকে থেকে যদি এই টিপসটা তারা মাইনে চলে, তাহলে তাকে সারা জীবনে আর কোনোদিন কোনো সমস্যা বা অসুবিধা কোনোদিন কোনো কাহিল করতে পারবে না।
কি ভাই? হুম, কি সেটা?
ওই বিবাহিত যারা আছে তারা সবাই তাদের মানিব্যাগের ভিতরে নিজের বোর ছবি রাখবে।
অলওয়েজ রাখি।
সবসময় রাখেন না?
রাইট, আমি তো অন্য কারণে রাখি ভাই।
তাহলে যদি কোনো অন্য কারণে রাখেন, তো কারণটা আমরা নাহলে পরেই শুনি।
হ্যাঁ,
তবে এই ছবির একটা ফায়দা আছে, যদি কোনো বড় ধরনের বিপদে পড়ে যান, মানিব্যাগটা বাইর করে একটু বোর ছবির দিকে তাকাবেন, মনে মনে ভাববেন যে এতবার মুসিবত সামলাইতে পারলে এ তো আর কিছুই না।
কি ফায়দা? আহ, ক্যা বাত, ক্যা বাত, ক্যা বাত।
তাই বিবাহিতরা আজকের পর থেকে ওই মানিব্যাগে নিজের বোর ছবি রাখবেন।
হুম।
ভাইয়া ওই হয়েছে কি, 14ই ফেব্রুয়ারিতে এক গার্লফ্রেন্ড তার বয়ফ্রেন্ডে জিজ্ঞেস করতেছে, কয় তুমি আমার প্রেমে কবে পড়ছো?
নিয়ে
কয় আমি আমার মাথায় যেদিনকে সমস্যা দেখা দিয়েছিল সেদিনকে তোমার প্রেমে পড়ছি। কারণ সুস্থ শরীরে কেউ কোনোদিন প্রেমে পড়ে না,
প্রেম ইম্পসিবল। নিজের খায়ে অন্য একজনের গুণ গাওয়া, সারাদিন তার কথা শোনা সম্ভব না ভাইয়া।
সুস্থ শরীরে থাকলে কেউ কোনোদিন প্রেমে পড়ে না।
অসুস্থ শরীরে তো আর কত কিছু করে, সুস্থ শরীরে তাই না?
খাওয়া করতে সমস্যা নেই। আছে না কয় সৎসঙ্গে স্বর্গবাস,
হুম। অসৎ স্বর্গে প্রেমের বাস। তাহলে
অসৎসঙ্গে স্ক্রিনশট ফাঁস।
একটি স্ক্রিনশট সারা জীবনের কান্না।
হ্যাঁ
স্ক্রিনশট, স্ক্রিন রেকর্ডিং,
হুম।
অনেক কিছু। দেখ ওই গার্লফ্রেন্ডের বিয়ে ঠিক হয়েছে, আমার গার্লফ্রেন্ডের বিয়ে ঠিক হয়েছে।
কার গার্লফ্রেন্ডের বিয়েটি? আচ্ছা।
তো বিয়ে ঠিক হওয়ার পরে আমি কষ্টের চোটে দৌড়াই যে তার বাসার সামনে তারা ডাকতেছি আর ওই স্টেঞ্জা করতেছিলাম আর কি, এক নাম্বার হিসু হিসু করতেছিলাম।
হুম হুম
সে দৌড়েই বাইরে এসে করছে কি ব্যাপার তুমি এনে হিসু করতেছো কিসের জন্য, হারা রাস্তা থুয়ে?
হুম।
পরে কই পারু তুমি তো চলে যাবা, তোমার দুঃখে আমার কষ্ট এত বাইরেছে, ওই চোখের পানি বাইরানের রাস্তা ভুলে গেছে, তাই জাগা বেজাগাতে বেরোচ্ছে। কারণ
আবার ওই শয়তান তাকাই কোন দিকে ওরে।
তুমি বুঝলাম না কিছু, তুমি কি আমাদের ব্যান খাওয়াই ছাড়বা নাকি?
মুখ দিয়ে কথা না বলতে তো চোখ দিয়ে তো অন্য কিছু দেখাতে দাও।
চকি কফি।
চোখেও সমস্যা
ওই ওই ওই, এত ব্রিলিয়ান্ট কই পাইছেন আপনি? আপনি ওরে হুদাই ব্যাটারি কোনো কিন্তু ব্যাটারি
ভাই আর
আচ্ছা ভাই, আপনার কি কখনো এক্সের সাথে দেখা হয়নি?
না। না, আমার সারা জীবনে ব্রেকআপ হওয়ার পরে কোনোদিন এক্সের সাথে দেখা হয়নি।
কিন্তু ওর দেখা হয়েছে।
ও হো, how was ইট, কেমন ছিল?
হ্যাঁ সুন্দর হয়েছে আগের থেকে।
না না, ওইটা না, এক্সপ্রেশন কেমন ছিল বলো?
এর এক্সপ্রেশন
এক্সপ্রেশন ছিল মোটামুটি, কেমন থাকতে পারে জানি না।
ও কি কাছে গেছিল?
কাজ
এক লিফটে করেই যাচ্ছিলাম,
আমি না থাকলে কাছেই যেত, কিন্তু এক্সের হাজবেন্ড ছিল পাশে।
হাজবেন্ড পাশে ছিল, আমারও তো লগে নারা মিস্ত্রি আসলে, মানে দোষ তো আর একতরফার না।
তাহলে তো ডিস্টার্ব। সঠিক।
ওই পাশের বাসার ভাবি কচ্ছে কি জানো জীবন, ওই কাশেমের জন্য রোজ 50টা মাইয়া খাড়াই থাকে।
হ্যাঁ। বাপরে।
নাম কি কাশেম আবার কি এর জন্য রোজ 50টা মাইয়া খাড়াই থাকে? তুমি কাশেম রে চেনো না, আমাকে স্কুলের বাস ড্রাইভার।
<laughs> ড্রাইভারদের চাকরি আসলেই মজার, অন্যের বউ নিয়ে ঘুরে বেড়াইতে পারে।
মজার না, ঘুরতে পারে এরা, কিছু পারুক আর না পারুক আরেকজনের বউ নিয়ে ঘুরে বেড়ায়, পিছন দিয়ে আবার ভাবি কয় ডাইনে যান বামে যান,
হ্যাঁ,
তোমরা যদি অন্যের বউ নিয়ে ঘুরতে পারো তো কাশেম পারবে না কেন বলো তো?
আমরা কোনোদিন অন্যের বউ নিয়ে ঘুরি না।
আমরা নিজেকে বউলে ঘুরেই তো হাঁপায় যাচ্ছি।
হ্যাঁ।
সেটা আমি ভালোভাবেই জানি।
তোমার আর জানি লাভ নাই। একদিন আমার বন্ধু খুব কান্নাকাটি করতেছে, আমি কি রে তোর কি হয়েছে, মন খারাপ, কান্নাকাটি করতেছিস কিসের জন্য?
হুম
কয় কি বেটা ছোট ভাইটার লগে ক্যাসাল লাগছে, ওর দুইটা থাবড় দিলাম, বাসার সবাই এসে আমার থাবড়াইলো।
হুম
আমি কি ক্যা? কয় কি ওই ভুলে মুখ থেকে কুত্তা বাইরে গেছে।
হুম
আমি তুই মুখের বিটে আবার কুত্তা রাখতে গেছিস কে?
হুম।
কুত্তা যদি মুখ থেকে না বাইরে তো তাহলে তো আর ক্যাসাল হইতো না, মুখের বিটে কেউ কুত্তা রাখে?
না না না, গালি একটা বিরাট বাজে অভ্যাস।
ও গালি বেরোইছে, আমি তো মনে করছি আনাম কুত্তা রাখছে।
হ্যাঁ।
ও ভাই করছি 1 পাউন্ড সাপের বিষের দাম কত?
কোটি টাকা তো মাস্ট।
কোটি টাকা না? তো যার কাছে এরকমের নাগিন গার্লফ্রেন্ড আছে ওয়ালা তো কোটিপতি হওয়ার কথা।
কিন্তু সমস্যা হচ্ছে এরা তো বিষ দেয় না, রক্ত নেয়।
এরা রক্ত নেয়, পাশাপাশি বিষ দেয়, কিন্তু ছেলেদের শিরায় দেয়, অন্য কোনো পাত্রে তারা দেয় না।
হুম।
হ্যাঁ সেটাই।
ওই যাদের ঘন ঘন ব্রেকআপ হয়ে যায়, আছে না এখন বর্তমানে ব্রেকআপের সিজনই বেশি চলে, মানুষের ব্রেকআপ হয়ে যাচ্ছে।
হয়ে যায়। একদম, একদম।
আমি তাদেরকে একটা টিপস দিতে চাচ্ছি।
কি?
ওই আমি একবার প্রেম করতাম এক মহিলার সাথে, তো ওনার কাছ থেকে 25,000 টাকা হাওলাত নিয়েছিলাম। 3 বছর ধরে সম্পর্ক চলছে, কোনো ব্রেকআপ হয় নাই।
হুম, হুম। হুম।
টাকা পরিশোধ করার পর ব্রেকআপ হয়েছে। তো যাকে ব্রেকআপ হয় এই টিপসটা ব্যবহার করতে পারে।
<laughs>
20-25 হাজার টাকা নিয়ে আওলাদ নিয়ে রাখবে, হ্যাঁ, তারপর দেখা গেল যে যেদিন ব্রেকআপ করা লাগবে ওদিনকে এই টাকা দেবে, আর আগে দেওয়া দিন নাম নাই।
হ্যাঁ। ভালো কথা বলছেন।
ভালো হয়েছে পরিশোধ করার পর ব্রেকআপ করছে, নাহলে তো টাকা দিবে না।
হুম।
ওই কয় না যে তুই এক্স, তুই বিয়ে শাদি করবি, তুই রান্না বান্না করবি, তুই বাল বাচ্চা পালবি, তুই কি এর লেগে আমার নতুন গার্লফ্রেন্ডগুলোর বাস দিবি?
হ্যাঁ, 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 হ্যাঁ। এবং এক্সট্রা না লাইগা থাকে পেছনে যে কখন একটু খোঁচা দেবে।
হ্যাঁ, এটি আরাসুন্নির মতো খোসা দেবেই, আরাসুন্নির মতো।
হ্যাঁ।
আর আবার দেখবেন কি এক্সের সাথে দেখা হইলে আবার প্রেজেন্ট বউ খেপে যায়।
হুম, হুম।
কেমন জানি নিয়তির বেলা একটু মিলাইতেও পারবে না,
মানে যদি আমার ব্যক্তিগত মনে হয় ভাই উচিত না। একবার দেখা হয়ে গেলে আর উচিত না।
আর দরকার নেই।
না।
আচ্ছা আমরা তো কোনো এক্সের কোনো কথা বলি না, ছেলেরা কেন বারবার এক্সের কথা বলে?
আপনারা বলেন কিন্তু জামাইদের কাছে বলেন না।
জামাইদের কাছে বলে না, বান্ধবীর কাছে বলে, মনে মনে ঠিকই বলে।
না, এইটুকু তো বুঝছি এখন, এই জীবনের অর্ধেক বয়সে এসে এটা বুঝছি ভাইয়া।
এটা বোঝা হয়েছে।
জামাইরা বলে, জামাইদের সাহস আছে।
হ্যাঁ।
এক লোক সে ওই গাছের ডালের ভিতরে লটকাই রয়েছে, পা উপরের দিকে দিয়ে মাথা নিচের দিকে দিয়া।
হ্যাঁ।
তো আমি জিনিসটা দেখে কই, ও ভাই আপনি লটকাই রয়েছেন কেরম করে?
হুম।
কয় ভাই ডাক্তারের কাছে গেছিলাম, মাথা ব্যথার ওষুধ দিয়েছে, ও খাইছি, যদি পেটে চলে যায় তাই উল্টাই লটকাই রয়েছে।
এই রুগীটা আমি ভাইয়া, শিওর এই রুগী আমি।
তাই
হ্যাঁ, আসলেই তো মাথা ব্যথার ওষুধ আমি পেটে কেন দিব, কোনো কারণই নাই ভাইয়া।
পেটে যাইব, লটকে গেলে সমস্যা।
হ্যাঁ।
পরে ওই এর সাথে যখন আমার রিলেশন চলে, রিলেশন চলাকালীন অবস্থায় উনি আমারে কষ্ট কয়, বিয়ের পরে কি তুমি ঠিকই আমারে এরকম করেই ভালোবাসবা, অন্য কোনো মেয়ের দিকে তাকাবা না তো?
হুম।
এটা আমি কইলাম যে দেখো, বিরিয়ানি খাওয়া যদি মানুষ বাদ দেয় তার মানে তো এই না যে বিরিয়ানি দেখা যাবে না।
একদম সঠিক।
তো বিয়ে হয়েছে তোমার সাথে ঠিক আছে, তাই বলে কি মেয়েদের দিকে তাকান যাবে না?
অ্যাকচুয়ালি আমি খাওয়া ছাড়তেই পারি বিরিয়ানি, কিন্তু আমার রান্না দেখতে অসুবিধা করে।
দেখতে অসুবিধা কোথায়?
যদি ওই বিরিয়ানি খারাপ থাকে, গ্যাস হয় পেটে, তখন?
যা ইচ্ছা হোক, আমি তো খাচ্ছি না।
আমরা খাচ্ছি না। আর একটা জিনিস হচ্ছে যে সে বলে যে
চোখের দেখায় তো আর অ্যাসিডিটি হয় না।
হ্যাঁ, সে বলে আমি তোমার ওয়াইফ, আমি তোমার গার্লফ্রেন্ডের চাইতেও বেশি আপন, তা আমার পরে কি আর কেউ তোমার লাগে? আর আমি এরে কইলাম দেখো তুমি আমার বিরিয়ানি, পিছন দিয়ে আবার তিনটা মাইয়া আসতাছিল, খুব খুশি হয়েছে তারা। এখন সে আমার বিরিয়ানি মাঝে মধ্যে একটু পান্তা ভাত তো খাইতে ইচ্ছে করে, করতে পারে না, একটু সালাদ দরকার হইতে পারে, এগুলো এরা বোঝে না।
করতেই পারে, তার চেয়ে ওর কাছে সালাদ দরকার হইতে পারে।
তবে যারা ওই যে গার্লফ্রেন্ডের এক্স রে নিয়ে খুব টেনশনের ভিতরে থাকে, তাদেরকে বলতে চাচ্ছি যে আপনারা গার্লফ্রেন্ডের এক্স রে নিয়ে কোনো রকম টেনশনে থাকবেন না।
থাকে। কেন?
শোনো,
কারণ হচ্ছে গিয়ে রেস্টুরেন্টে ওয়েটার কি করে, বোতলের মুখা খুললে দেয়, পান তো আপনিই করবেন।
হুম। বাহ বাহ বাহ,
বোতলে মুখা দেয় পান তো আপনিই করবেন,
হ্যাঁ
এটা বেস্ট ছিল ভাইয়া।
মানে তুমি বোতলে মুখা খুলে দেবে, উনি পান করবে না?
হ্যাঁ,
হ্যাঁ,
হ্যাঁ।
যেগুলো আর কি লিগেল কথা সেগুলোর একটা উনি বোঝে না, কিন্তু উনি যেগুলা বলে ওগুলার একটা আমরা বুঝি না,
উনার মানে মেয়েরা যদি নষ্ট হয় ভাইয়া, অনেক নষ্ট হয়।
অনেক নষ্ট হয়।
আমরা একটা নিয়ে ঘুরি সাথে।
আমি একটা বোতল নিয়ে আসবো, উনি খুলবে, আপনি খাবেন।
হ্যাঁ বোন, অবশ্যই আমরা তো খাই একসাথে।
বোতল আনার দায়িত্ব আমার, যাও।
যাক ঠিক আছে।
কোকা কোলা।
তবে দেখবেন কি পৃথিবীতে চারটা কাজ খুব কঠিন।
কি কি?
প্রথম কাজ হচ্ছে পিঁপড়ার ঠোঁটে লিপস্টিক লাগানো,
হুম
ট্রু
দ্বিতীয় কাজ হচ্ছে গিয়ে মশারে শাড়ি পরানো,
হুম।
ট্রু
তৃতীয় কাজ হচ্ছে গিয়ে হাতিরে ধরে কোলের মধ্যে বসানো, আর চতুর্থ সবচাইতে ভয়ঙ্কর কাজ হচ্ছে মেয়েদেরকে কোনো কথা বোঝানো।
ট্রু।
সত্য
তবে এটা হওয়া উচিত মেয়েদেরকে কোনো কথা মানানো
মানানো ওই একই তো, বুঝানো মানানো একই কথা, তারা মানবে না।
না, সে বুঝবে কিন্তু মানবে না।
হ্যাঁ, কবে বিচার মানি বড় তাল গাছ আমার, হের লাইনে যেগুলো যাবে সেগুলো সে বুঝবে, এরা কোনোটা বুঝবে না।
হ্যাঁ, একদম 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 ভাইয়া।
ভাই দেখবেন কি মেয়েরা অনেক সুন্দর করে সাজুগুজু করে না, আটা ময়দা যা যা লাগে সব কিছু দেয় না, এরা 20 লাখ টাকার আটা ময়দা দিয়ে সাজতে পারবে ঠিকই, কিন্তু মাথায় থাকা উকুনের বংশ নির্বংশ কোনোদিন করতে পারবে না।
হুম, ভালো লাগে দেখতে। হুম। <chuckles> হ্যাঁ, যদিও এখন উকুন মানুষের অনেক কমছে, যদিও একটা সময় ছিল উকুননাশক সাবান।
ওই যে চুল কাটছে মাথা, এরা এরা এ কমবে না তো, এ ঘর কি খেতি।
আচ্ছা, উকুনের কথা বলছি, উকুন চেতবে না বলেন তো?
হ্যাঁ, ওরা তো বাংলা বোঝে উকুন আসলে।
তবে মেয়েরা যদি ওই কি কয় স্টার জলসা জি বাংলা এগুলা দেখে পিএইচডি করে না, পোলারাও আবার ওদিক দিয়ে কম না, তারাও আবার নীল তারকা গো দেখে পিএইচডি করে।
হ্যাঁ, Right right.
একদিন ঘটক একটা মাইয়ারে দেখা হ্যাঁ বলতেছে, চৌধুরী সাহেব আপনার ছেলের জন্য একটা মিষ্টি মেয়ে দেখছি।
হ্যাঁ, মিষ্টি মাইয়া।
হ্যাঁ মিষ্টি মেয়ে, ওনার মতোই মিষ্টি মেয়ে। তো কচ্ছে যে মিষ্টি মেয়ে দেখে লাভ নেই, আমার ছেলের ডায়াবেটিক্স আছে।
আচ্ছা, নে। এবং ডায়াবেটিক্স কিন্তু একটা ভয়ানক জিনিস, খুব অনুচিত রোগ।
হ্যাঁ এ হলে সহজে মানুষের ঠিক হতে চায় না,
হ্যাঁ, এবং অনেক কিছু কমে যায় ভাইয়া।
কমে যায়। হ্যাঁ কমে যায়। এক বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের সাথে যুক্তি করতেছে, কয় কি আমি বাসার সামনে আইসে তোমাকে হর্ন বাজাবো আর তুমি বাইরে আসবা।
হুম হুম। আচ্ছা।
পরে কয় কি তুমি কি গাড়ি কিনছো? কারণ না মাতারি মেলার ভিতরে যায় পোলা পানে যে পু পু কেনে না, ও এর একটা কিনছি।
<laughs> আচ্ছা, পোলাপাইন গরিব হইলে তোমরা প্রেম করো না কেন কদিনই?
হ্যাঁ কেন?
কেন করি না?
কারণ অ্যান্সার তো তুমি দেবা।
হ্যাঁ দেও।
আমি তো জানি না, আমি তো
ওই
মানে একটা, মানে ধরো একটা গরিব ছেলে যদি তোমাকে প্রপোজ করে তুমি নিবা?
প্রেম করি না।
কে
কেউ নিবে না।
কেন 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 কেন?
কয় কি মেয়েরা নাকি টাকা পয়সার লেগে প্রেম করে না।
হ্যাঁ
তাহলে সব মেয়েদের স্বপ্নে কেন রাজপুত্র আসে?
ট্রু।
ভ্যান চালক, রিক্সা চালক, কুলি, দিনমজুর এগুলো আসতে পারে না,
হ্যাঁ, আমগো মতো গরিব লোক কি অসুবিধা করছে?
তারা আসে না। তুমি স্বপ্নে কারে দেখো?
আমি তো স্বপ্নে অনেকজনকেই দেখি,
ঋত্বিকরে দেখে
হৃতিক রোশন, সালমান খান, শাকিব খান রেও দেখে, দেখছেন
শাকিব খানকেও দেখি,
সব বড় লোকগুলা ভাইয়া।
সব বড় লোকগুলা। কেন কোনো সময় তোমার স্বপ্নে আর কেউ আসলো না?
হ্যাঁ
আর কেউ তো আসে নাই।
আসবে কইতে, এরা গরিব মানুষ যে।
ট্রু। সুন্দরীদের স্বপ্নে শুধুমাত্র বড় লোকরা আসে, এটা পার্মানেন্ট ভাইয়া।